রাজধানীর ডেমরায় বাস চাপায় এক কলেজ ছাত্র নিহত হয়েছে। শুক্রবার দুপুরে ডেমরা স্টাফ কলেজের সামনের সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত ইবনে তাসকিন ইরাম গোলাম মোস্তফা কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, ডেমরা স্টাফ কোয়ার্টারের সামনের সড়ক দিয়ে যাওয়ার সময় ডেমরা মেরাদিয়া রুটে চলাচলকারী রমজান পরিবহনের একটি বাস ইরামকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে সে মারা যায়। পরে বাস চালক সহ আটক করে রামপুরা থানা পুলিশের হেফাজতে নেওয়া হয়। এই ঘটনার প্রতিবাদে এলাকাবাসী স্টাফ কোয়ার্টারের সামনের সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। পুলিশ জানায়, এই ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আজকে আমার ভাই মারা গেছে, কালকে অন্য কেউ মারা যাইব। স্বাভাবিক, যদি নিরাপত্তাটা ঠিক না থাকে তো অনেকেই মারা যাবে এমন।
সে একটা সাইকেল নিয়ে রাস্তায় যাচ্ছিল, ওই সময় রমজান পরিবহন তাকে এখানে এই ঘটনাস্থলে চাপা দেয়। সে মাথায় ইনজুরি হয়ে ঘটনাস্থলে মারা যায়। তাৎক্ষণিকভাবে আমরা খবর পেয়ে বাসটিকে আটক করি এবং যেই চালক এবং হেলপার ছিল সেই গাড়ি তাদেরকে আমরা আটক করি। ক্ষতিগ্রস্ত পরিবার যেভাবে মামলা দিতে চাইবে আমরা সেভাবে মামলা নিব, আমরা আইনি প্রক্রিয়াটা পরবর্তীতে চালাবো।